আমি মোহাম্মদ কাহাক হাসান রহমান, আমার নিকনেম হচ্ছে রাহুল, আমাকে সবাই রাহুল নামেই চেনে বেশি। আমি হচ্ছে রয়্যাল এন্টারপ্রাইজের বর্তমানে সিইও হিসেবে কাজ করতেছি।
Royal এন্টারপ্রাইজের যাত্রা কবে থেকে শুরু হয়?
Royal Enterprise উনিশশো পঁচাত্তর সালে আমার বাবা মাহফুজুর রহমানের হাত ধরে এটা যাত্রা শুরু হয় এবং সেই সময় বাংলাদেশ তো কৃষি নির্ভরশীল দেশ এবং উনি হচ্ছেন এগ্রিকালচার বেস, মানে শ্যালো পার্টস এবং শ্যালো মেশিন, এটা দিয়ে ওনার যাত্রা, বিজনেসের যাত্রাটা শুরু হয়। আর উনি সময়ের পরিবর্তনে যখন যেভাবে সব কিছু ডিমান্ড আসছে উনি সেইভাবেই হচ্ছে আস্তে আস্তে ওই দিকে ডাইভার্ট করে বিজনেস।
Royal Enterprise শুরু থেকে এখন পর্যন্ত কোন কোন সেক্টর নিয়ে কাজ করছে?
যেমনটা বলতেছিলাম যে আমাদের আসলে যাত্রা তো শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে আমার বাবার হাত ধরে। আমাদের তখন বিজনেসটা ছিল হচ্ছে এগ্রিকালচার কেন্দ্রিক, that means হচ্ছে আমাদের এগ্রিকালচার স্পেয়ার পার্টস। তো কালের পরিবর্তনে আমাদের বিজনেসটাও আস্তে আস্তে উনি পরিবর্তন করছেন। উনি তারপরে নব্বইয়ের দশকে এসে আমাদের মোটরসাইকেল স্পেয়ার পার্টস দিয়ে তার যাত্রা আবার শুরু করে নতুন করে এই সেক্টরটাতে, এবং নাইনটি ফোরের দিকে এসে উনি স্পেয়ার পার্টসটা যেরকম বাজাজ, ওই সময় ইন্ডিয়ান বাইকগুলো আসা শুরু করে, বাজাজ, টিভিএস, হিরো, হোন্ডা, এইগুলো হচ্ছে স্পেয়ার পার্টসগুলো ইন্ডিয়া থেকে আমদানি করা শুরু করেন, ইম্পোর্ট করা শুরু করেন আর কি। এরপরে হচ্ছে উনি আমাদের যে মেইন মানে বিজনেস বর্তমানে আমাদের এমআরএফ টায়ার, সেটা দুই হাজার সালে তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হন এবং তারপরে এই যে দুই দুই হাজার সাল থেকে এখন চব্বিশ চব্বিশ বছর ধরে আমরা সুনামের সঙ্গে এটা কন্টিনিউ করে যাচ্ছে আর কি আপনাদের দোয়ায় এবং সাপোর্টে। আর এরপরে আমরা হচ্ছে লুব্রিকেন্ট বিজনেসে আমাদের যাত্রা শুরু হয় দুই হাজার বিশ সালে এসে। এরপরে আমি হচ্ছে মোটরেক্স, আমরা হচ্ছে দুই হাজার তেইশ সালে এসে আমরা চুক্তিবদ্ধ হই মোটরেক্সের সঙ্গে এবং সেটা আমরা রিসেন্টলি এটা বাংলাদেশে নিয়ে আসছি।
বর্তমানে ডিলার সংখ্যা কতজন ও কোথায় থেকে সম্পূর্ণ ব্যবসা পরিচালনা করে থাকেন?
আমাদের রয়্যাল এন্টারপ্রাইজের পাঁচশো প্লাস হচ্ছে টোটাল ডিলার সংখ্যা। আমরা মূলত চৌষট্টিটা জেলাতেই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি এবং হচ্ছে আমরা রাজশাহী থেকে আমরা টোটাল অপারেশনটা করে থাকি। আমাদের ওয়্যার হাউসগুলো রাজশাহী কেন্দ্রিক। তো আমরা সঠিক সময়ে আমাদের ডিলারদের এন্ডে আমি বলবো যে প্রত্যন্ত অঞ্চলে আমরা প্রোডাক্টগুলো সঠিক সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর এবং আমরা করে আসছি।
আর এই ডিলারদের সুবিধার্থে আমরা বর্তমানে ঢাকায় এবং হচ্ছে রাজশাহীতে আমাদের মেইন অফিস এবং ঢাকায় আমাদের কর্পোরেট অফিস, এটা হচ্ছে নিউ ইস্কাটনে বাংলা মোটর। আর এছাড়া আমরা চিটাগং থেকেও ডেলিভারি করে থাকি।
কাস্টমারদের প্রতি দায়বদ্ধতা থেকে Royal Enterprise কি কি করে থাকে?
Royal Enterprise as a importer আমরা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি এবং তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে যে প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি ডিলার এন্ডে, ডিলারদের পাশাপাশি আমরা Royal Enterprise আমরা আপনাদের সঙ্গে কমিউনিকেশন লেভেলটা বাড়ানোর জন্য আমরা Royal Enterprise M R Tyres Bangladesh নামে একটা পেজ আছে এবং মোটরেক্স বাংলাদেশ Royal Enterprise নামে একটি পেজ আছে, যেখানে সর্বক্ষণিক আমাদের আপনাদের যে কোনো কোয়েরিজ যে প্রোডাক্ট সম্পর্কে আমরা ইনফরমেশনগুলো দিয়ে থাকি। এছাড়া পাশাপাশি আমাদের একটি হটলাইন আছে, যে নাম্বারে ফোন করে সরাসরি আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা প্রোডাক্ট সম্পর্কে জানার যদি আগ্রহ থাকে, আমাদের প্রতিনিধিরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করার জন্য পাশে আছেন। এছাড়াও আমাদের আমাদের নিজস্ব একটা ওয়েবসাইট আছেন, আপনার প্রয়োজনে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, যাতে করে আপনাদের যে কোনো বিষয়ে আমরা আপনাদের সহযোগিতা করতে পারি।
রয়্যাল এন্টারপ্রাইজের ফিউচার প্ল্যান সম্পর্কে যদি বলতেন।
রয়্যাল এন্টারপ্রাইজের যদি ফিউচার প্ল্যানের কথা বলি, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের হয়তো বিজনেসের যে মানে সবসময় আমরা যুগের সঙ্গে তাল মিলিয়ে হচ্ছে আমরা সবসময় আমাদের বিজনেসটাকে পরিবর্তন করে আসছি এবং কাস্টমার যে বা এন্ড ইউজারের যে একটা ডিমান্ড, যেটা আমাদের কাছ থেকে যারা এক্সপেক্ট করে যেভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি সেভাবে তাদেরকে সাপোর্ট করার। ইন ফিউচারে আমরা আরও প্ল্যানিং করতেছি যাতে করে আমরা আরও কিছু প্রোডাক্ট আমরা আনার চেষ্টা করতেছি, যেটা আপনাদের জন্য আমি মনে করি যে আপনাদেরকে সেবা দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো।